জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মীন রাশি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করতে চলেছি যেরকম মাতা লক্ষ্মীকে অর্থের দেবী বলে মনে করা হয়েছে, তেমনটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে আপনার অর্থের কারক হিসাবে কিন্তু শুক্রদেবকে মনে করা হয়েছে। আর এই শুক্রদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে মীন রাশি জাতক জাতিকাদের জীবনে। শুক্রদেব হচ্ছে সুখ, শান্তি, বিলাসিতা, সৌন্দর্যের, প্রেমের প্রতীক হিসাবে, কারক কারক হিসাবে কিন্তু জ্যোতিষশাস্ত্রে গণ্য করা হয়ে থাকে। আর এই শুক্রদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জন্মছকে যদি শুক্রদেবের হেল্প ছাড়া কখনোই কিন্তু কেউ অর্থ সঞ্চয় করতে সক্ষম হবে না। অতএব সেই জায়গা থেকে শুক্রদেব আপনার রাশিতে কোন কোন ক্ষেত্রে কোন কোন জায়গায় লাভবান করাতে চলেছে, আপনার জীবনে কী কী শুভ পরিবর্তন দিতে চলেছে, সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত এক এক করে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকবেন, কোনোভাবে না কেটে না স্কিপ করে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আরেকটা বড় কারণ হচ্ছে শুক্রদেবের গুরু কিন্তু স্বয়ং মহাদেব, মহাদেবেরই আরাধনা করেছিলেন এবং মৃত সঞ্জীবনীর যে আশীর্বাদ কিন্তু উনি পেয়েছিলেন। তো অতএব আপনি মহাদেবের নাম জপ করলেও সেক্ষেত্রে শুক্রদেবের পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো আমরা আলোচনা করব আজকের এই ভিডিও শেষে যে কি আপনারা আপনার জন্মছকে শুক্রদেব যেমনই থাকুক না কেন, শুক্রদেবকে পজিটিভ করতে বা শুক্রদেবের কাছ থেকে পজিটিভ রেজাল্ট পেতে আপনারা কি কি করতে পারেন, যাতে আপনি শুক্রদেবের কাছ থেকে আরও পজিটিভ রেজাল্টগুলো পেতে পারেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। মীন রাশি রাশিচক্রের দ্বাদশ, অতএব শেষ রাশি মীন রাশি। আপনার রাশি থেকে অষ্টম ঘরে, অতএব শুক্র তার নিজের রাশিতে উপস্থিত। এই শুক্রদেবের এই উপস্থিতি এবং পরবর্তী যে গোচর আপনার জীবনে একটা শুভ প্রভাব নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনারা তেরো থেকে চৌদ্দ দিনের ভিতরে অলরেডি এগুলো উপলব্ধি করতে চলেছেন বা অলরেডি উপলব্ধি করছেন। তেমনটা যদি হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মীন রাশি আপনার রাশি থেকে অষ্টম ঘর, অতএব এই অষ্টম ঘর হচ্ছে আপনার পরিবর্তনের ঘর। বাধা রুকাবট যত রকমের আছে সেটা এই ঘর থেকে লক্ষ্য করা হয়। আপনার শ্বশুরবাড়ি কেমন কি থাকবে সেটাও এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। আপনাদের কোনো গোপনীয়তা কাজ বা গোপন কোনো কাজকর্ম এটা কিন্তু এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। অতএব শুক্রদেবের এই জায়গায় উপস্থিত আপনার রিসার্চ সেক্টর বা যারা কোনো রকম কিছু গোপন গুপ্ত কোনো কাজ করে থাকেন সে জায়গা থেকে আপনাদের কিন্তু লাভ হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকতে চলেছে। এমনটা কিন্তু সম্ভাবনা অত্যন্ত ভালো থাকার লক্ষ্য করা যাচ্ছে।
পরবর্তী যেটা হচ্ছে যে কি আপনার আর্থিক ক্ষেত্রে শুক্র স্বয়ং নিজেই হচ্ছে অর্থ, আর আপনি কতটা অর্থ সঞ্চয় করতে সক্ষম সেটা কিন্তু শুক্রই ডিসাইড করে। অতএব আপনি যদি শুক্রকে পজিটিভ রাখতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার অর্থ সঞ্চয় ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো হবে। সে কারণে আপনার এই অষ্টম ঘর হচ্ছে পরিবর্তনই একটা ব্যাপার। অতএব আপনার কোনো আর্থিক ক্ষেত্র থেকে কোনো ভালো পরিবর্তন আপনার জীবনে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হয় আপনি এক্সট্রা অনেক টাকা ইনকাম করতে পারবেন বা আপনাদের কিছু হঠাৎ কিছু টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কারণ এই অষ্টম ঘর হচ্ছে হঠাৎ লস, হঠাৎ প্রাপ্তি কিন্তু হিসাবে কিন্তু এই ঘরটাকেও ধরা হয়ে থাকে। অতএব আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে লাভ হওয়ার সম্ভাবনাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্রদেবের এই জায়গায় উপস্থিতি অত্যন্ত শুভ, কারণ নিজের রাশিতে উপস্থিত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে অবশ্যই আপনার জন্য শুভ প্রভাব ঘটতে চলেছে। আপনি শুধু অ্যাক্টিভ থাকবেন আর আপনার কাজকর্ম অবশ্যই করবেন। যারা ফাটকা কোনো জায়গায় বিনিয়োগ করেছেন বা করতে চান সেটাও আপনারা করতে পারেন। ফাটকা কোনো ব্যবসা থেকে হঠাৎ লাভবান হওয়ারও সুযোগ অত্যন্ত ভালো থাকতে চলেছে। এমনকি লটারি যারা কাটেন চাইলে একটাতে লটারি কাটতে পারেন। যারা প্রতিনিয়ত কাটেন তাদের জন্য বললাম, সবাইকে নয়। এরপর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার শ্বশুর বাড়ি, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা হয়। অতএব আপনি এই সময়কালে আপনি হয় আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো উপহার স্বরূপ বা তাদের কাছ থেকে আর্থিক সহায়তা বলুন, কোনো না কিছু অবশ্যই কিন্তু আপনি প্রাপ্তি করতে চলেছেন। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিলো সেটা কিন্তু এবারে পজিটিভের দিকে যাচ্ছে। শুক্রদেব সে জায়গায় কিন্তু একটা সুখ শান্তি বয়ে নিয়ে আসবে, একটা সৌন্দর্যের প্রতীক কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদেরকে দিতে চলেছে। এর পরবর্তী যেটা আলোচনা করব, শুক্রদেবের একটাই দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রে যতগুলি গ্রহ রয়েছে তার মধ্যে থেকে শুক্র তো এক অন্যতম, এবং শুক্রদেবের এই সপ্তম দৃষ্টি তার থেকেও আরও বেশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্রদেবের এই দৃষ্টি অত্যন্ত শুভ এবং শান্তিপূর্ণ প্রভাব কিন্তু দিয়ে থাকে যেই ঘরে দৃষ্টিটা রাখেন। অতএব আপনি আপনার জন্মকুষ্ঠিতেও লক্ষ্য করতে পারেন শুক্রদেব কোথায় উপস্থিতি আর তার সপ্তম দৃষ্টি সেই ঘর থেকে কোথায় পড়েছে সেটা আপনি লক্ষ্য করতে পারবেন। সেই জায়গাটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে প্রভাবিত রয়েছে। আর সেই কারণে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, অতএব আপনার ব্যাংক ব্যালেন্স যেখানে লক্ষ্য করা হয় আপনার অর্থের ঘরে কিন্তু শুক্রদেবের দৃষ্টি রয়েছে, যার কারণে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবেই পাবে। কোনো না কোনো একটা দিক দিয়ে তো অবশ্যই আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবেই। আপনার পারিবারিক পরিবেশ যদিও খারাপ ছিল, কেননা শুক্র এর আগে কেতুর সঙ্গে ছিল, যার কারণে হয়তো আপনাদের কিছুটা সমস্যা দেখা গিয়েছিল হয়তো, কিন্তু এবারে সেটা ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার পারিবারিক পরিবেশ অত্যন্ত পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার কথার মধ্যে একটা শুভ পরিবর্তন, মানে একটা মাধুর্যতা আসবে, আপনি আপনার কথার মাধ্যমে লোককে খুব অল্পতেই আপনার কথা মতো করে প্রভাবিত করতে পারবেন বা আপনি কোনো বিষয়টাকে খুব সহজে উপস্থাপন করতে পারবেন। এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত একটা পজিটিভ রিপোর্ট হতে চলেছে।
আপনার আর্থিক বিষয়ে বিশেষ শুভ পরিবর্তনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এই দ্বিতীয় ঘর আপনার বন্ধু বান্ধবেরও ঘর, অতএব তাদের কাছ থেকে হয়তো আপনি কোনো না কোনো দিক দিয়ে সাহায্য সহযোগিতা পেতে চলেছেন বা পেতে পারবেন, এমনটা যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আর এরপর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি শুক্রদেব হচ্ছে আরেকটি ঘরের অধিপতি, সে হচ্ছে এটা হচ্ছে আপনার রাশির তৃতীয় ঘরের অধিপতি। অতএব তৃতীয় ঘরের অধিপতি হয়ে এখন অষ্টম ঘরে উপস্থিত। অতএব আপনার এই সময়কালে আপনি সেই তৃতীয় ঘরেরও পজিটিভ রেজাল্টগুলো পেতে চলেছেন। অতএব আপনার কোনো ব্যবসা ক্ষেত্রে কোনো ডিল ফাইনাল হতে পারে, যদি কোনো কাজ বাকি ছিল সেটা কমপ্লিট হতে পারে। আপনার ভিতরে সেই কাজ করার যে প্রবণতা, সেই যে ইচ্ছাটুকু আপনার ভিতরে কিন্তু অত্যন্ত ভালো থাকবে। আপনার স্বাস্থ্যক্ষেত্রে একটা পজিটিভ উন্নতি লক্ষ্য করা যাবে, আপনার স্বাস্থ্যে ভালো পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। যদি কেউ অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের শুভ পরিবর্তন থাকবে। যাদের কাজের ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি চলছিল তাদের সেগুলো এবারে ধীরে ধীরে অনেকটা কমে গেছে বা আরও কমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর আপনার পিতার কাছ থেকে আপনি কোনো সহযোগিতা পাবেন, কোনো আর্থিক সহযোগিতা পেতে চলেছেন। তারপরে শুক্রদেব যখন রাশি পরিবর্তন করবে তখনও কিন্তু এর পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। উচ্চ অধিকারীদের সাহায্য সহযোগিতা পাবেন, আপনার পারিবারিক ক্ষেত্রে বেশ ভালো সম্পর্ক থাকবে, আপনারা পরিবারের কাছ থেকে ভালো সাপোর্ট পেয়ে যাবেন, ভাই বোনদের কাছ থেকে ভালো সাপোর্ট পাবেন। আপনার ধর্মীয় যাত্রা হওয়ার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। এই পজিটিভ রেজাল্টগুলো কিন্তু আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন। আর আপনারা আপনার জন্মছকে শুক্রদেবকে আরও বেশি স্ট্রং করতে, আরও বেশি শুভ ফল প্রাপ্তিদায়ক করে উঠতে আপনারা কয়েকটা কাজ অবশ্যই করবেন। যেটা হচ্ছে কি, সবার প্রথমত হচ্ছে আপনারা আপনার পার্টনার অর্থাৎ আপনার স্ত্রীর প্রতি বিশেষ ধ্যান রাখবেন, কারণ স্ত্রীকেই সাক্ষাৎ একবারে মানে সাক্ষাৎ শুক্রদেবকেই ধরা হয়েছে, শুক্রদেবকেই মানা হয়। অতএব আপনি আপনার স্ত্রীর প্রতি যতটা ভালো ব্যবহার রাখবেন, প্রেম ভালোবাসা রাখবেন, তাদের যত্ন রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শুক্র আরও বেশি স্ট্রং হবে। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর প্রতি অবশ্যই যত্নবান হন, এতে আপনার স্বামী আপনার প্রতি যত্নবান হবে এবং তার ফলে তার শুক্র বাড়বে, এতে আপনার তাদের আর্থিক পরিস্থিতি উন্নতি ঘটবে, কারণ শুক্র স্বয়ং কিন্তু অর্থ। আর এক যেটা কাজ হচ্ছে কি, আপনার যেটা কাজ করতে হবে যে কি আপনি অবশ্যই কিছু অর্থ দান করতে পারেন, কিছু গরিব বা দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, সেক্ষেত্রে শুক্র আরও বেশি স্ট্রং হবে। আপনি আপনার পার্টনার বা বন্ধুবান্ধব বা কিছু ক্ষেত্রে আপনি যখনই কোনো জায়গায় যাবেন, কোনো কাজে যাবেন, সেক্ষেত্রে আপনি নতুন কিছু জিনিস ব্যবহার করবেন, নতুন জামা কাপড়, পারফিউম, একটু নিজেকে একটু সৌন্দর্য তার ভরে ভরে রাখার যদি চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে আপনার শুক্রদেব আরও বেশি স্ট্রং হবে। আরেকটা অবশ্যই কাজ করবেন যে কি শুক্রদেবের মন্ত্র জপ করতে পারেন। তাছাড়াও একদম সহজ একটা সিম্পল ব্যাপার হচ্ছে আপনারা অবশ্যই ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এতে আপনি মহাদেবকে তুষ্ট করতে পারবেন, আর মহাদেব তুষ্ট হলে শুক্রদেবের ফল আপনি অবশ্যই পাবেন। তো আপনারা এই মন্ত্রটি অবশ্যই প্রত্যেক দিন জপ করুন, সেক্ষেত্রে আপনি অবশ্যই পজিটিভ ফল কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। অবশ্যই ভক্তি ভরে যদি আপনি এটা করেন সেক্ষেত্রে আপনি ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। তো এই ছিল আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও মীন রাশি জাতক জাতিকাদের জন্য? আপনারা ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওং নমঃ শিবায়। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।